দাঁত নাই। আসসালাতু খায়রুম মিনান নাওম। এই আজান হই না কি ঘুম ভাঙবো না ঘুমাইব? কথা কয় না, ঘুম ভাঙবো না ঘুমাইব? আবার একামত দেয় কাত কা মাটি সালা তু কাত কা মাটি সালা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগছে? হইছে? তা বাইজান গেলা। হ্যাঁ, অনেকে কয় এটা মক্কা মদিনার আজান, না এটা বাঙালি আজান। বাঙালি আজানটা দেখবেন শক্তভাবে চিকন কণ্ঠে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আর মক্কা মদিনায় কেমন, যারা হজ করছেন উমরা করছেন তারা জানেন, আরবে যেটা কাবার চত্বর আর কি, হেরেম এরিয়ার মধ্যে মক্কায় যখন আজান দেয় তখন মোটা কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার যখন এই আজানটাই মদিনায় দেয় তখন দেখবেন মদিনা আরো চিকন কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মারহাবা কন। আবার এই এই পথ দিয়ে একদিন আমি যাইবার নইছিলাম ফজরের সময়, বাবা হুকুম আলী মোড় আছে না, ওর আগে, এখন তো সলসলা রাস্তা হইছে, তখন রাস্তা আসলো বাবু পেটে বাচ্চা থাকলে বাইরে দিত, পোয়াতি মেয়ে চাল বলে বাচ্চা বাইরে দিত, এমন রাস্তা আসিল, বুঝলেন নাই? ওই রাস্তা দিয়ে একবার ফজরের সময় যাইবার নইছি, যামু মনে করেন যে ঢাকা, হ্যাঁ আজান দিতেছে, বিনা পয়সার আজান মনে হয়, দাঁত নাই। আসসালাতু খায়রুম মিনান নাওম।
এই আজান হই না কি ঘুম ভাঙবো না ঘুমাইব? কথা কয় না, ঘুম ভাঙবো না ঘুমাইব? আবার একামত দেয়, কাত কা মাটি সালা তু কাত কা মাটি সালা। এখন নামাজ গেছি তো কইতাছে দাঁড়িয়ে কাতার সোজা করুন, সামনের কাতার পূরণ করুন, মোবাইল থাকলে রিংটোন অফ করুন, একামত হচ্ছে। ঘোষণাটা ভালোই দিল। পরে কইতাছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আদাতু আন্না ইন্না কইতে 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 ফট করে কইতাছে কাত কামাতি সালা তু কাত কামাতি সালা। আমাকে বাপ রে, একামতে যে সাইজ রে, দূর এরে নামাজি পড়ুম না। আমার বন্ধুগণ, আজান একামত দিতে হবে শুদ্ধ কইরা, আপনার গলা ভালো হওয়া উদ্দেশ্য না, দিতে হবে সহি কইরা। কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক আছে না? এই জন্য এরকম মাদ্রাসার দরকার। আর মাদ্রাসা জায়গায় জায়গায় দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা দরকার, অত দরকার নাই। মাদ্রাসা প্রত্যেকটা এলাকার জন্য মাদ্রাসা হইব ক্যান্টনমেন্ট, কথা কয় না? আর এই বড় ক্যান্টনমেন্টের একটা ভূমিকা থাকবো এদারা জামিয়া ইউনিভার্সিটি। এখন ওই টিনের ঘর দিছে নেক্সট জামিয়া। দুঃখ কার কাছে কমু গ, শিয়াল যায় বেড়ার ভিতর দিয়ে ওখানে নেক্সট জামিয়া। কয় হুজুর ভবিষ্যৎ হবো তো ব্যাক এলাকায় যদি দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা হয়, তাইলে মাসুমপুর মাদ্রাসার দরকার কি, আর ওই বেতুয়া মাদ্রাসার দরকার কি, রৌহা মাদ্রাসার দরকার কি, এরপরে মনে করো যে আরো যে আছে আলিমপুর মাদ্রাসার দরকার কি, ইত্যাদি ইত্যাদি বড় বড় মাদ্রাসার দরকার কি। তো ব্যাক এলাকায় ভার্সিটি করো, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমাদের বড়রা বুজুর্গরা বলে গ্রামগঞ্জে ছোট্ট পরিসরে ঘর বড় হোক, কিন্তু নুরানি হেফজ এগুলো যেন সহি থাকে, নামাজ কালাম কালেমা সহি শুদ্ধভাবে যেন হয়, অন্যায় যেন প্রতিরোধ করার মতন যোগ্যতা অর্জন হয়, এভাবে করো। এই ছেলেগুলো আস্তে আস্তে ভার্সিটির মুখে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দাওরা হাদিস খুলবার যাইয়াই দেখবেন বহু ছোট ছোট এরকম বহু মাদ্রাসা ধ্বংস হয়ে গেছে, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে। এই জন্য আমাদের গুরুজনরা কইতো, পাইরবা আট কেজি নিবার, ওখানে চিন্তা করবা সাড়ে ছয় কেজি বহন করবার, দেড় কেজি হাতে থুয়ে দিবা, যাতে গাড়ের রগ না ভাঙ্গে, গাড়ের রগ না ছিঁড়ে।
ওজন ওজন সহ্য করে চলবা, তাইলে দেখবা যে সব ঠিক থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে এই কথাটার উপর আমল করার তৌফিক দান করেন। এই জন্য আমি কর্তৃপক্ষকে, গ্রামবাসীকে বলবো, নিয়ামত পাইছেন, বক্তা মানুষ একটা এলাকায় যায় যদি খালি কয় আমি একটা মাদ্রাসায় পরিচালনা করি, মহিষামুরা মাদ্রাসা, ছাত্র দিয়েন ছাত্রের অভাব হবে না, কিছু টাকা পয়সা দিয়েন টাকা পয়সার অভাব হবে না। বক্তা মানুষ, আলোচক মানুষ, মুফতি সাহেব মানুষ, যোগ্য মানুষ, মহব্বত করে রাখেন, তার উপর দায়িত্ব অর্পণ করে দিয়েন, ইনশাল্লাহ এই এলাকায় মদিনার বাতি জ্বলবে। ছোট্ট পরিসরে হইল দেখবেন আলো অনেক ছড়াবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে যোগ্য ব্যক্তিদেরকে যোগ্য ব্যক্তিদেরকে সম্মান করার তৌফিক দান করেন। বাবারা ভাইরা, যদি কোনো কথায় কোনো আচরণে কষ্ট দিয়ে থাকি মাফ করে দিবেন। বেঁচে থাকলে আবার দেখা হবে। ভাইয়া বসো, ভাইয়া দোয়া হবে, ভাইয়া সবাই বসে বড় ভাইয়া দোয়া হবে, মেহরবানি করে দোয়া করে যাবেন। দোয়ার আগে আপনাদের কাছে আমি একটা ভাই হয়ে কথা বলতে চাই, যেটা আপনাদের লাইফে খুব ভালো হবে। বলবো? বলেন বলবো? একটু খেয়াল করে জবাব দিবেন। আমাদের সব মানুষের চাওয়া পাওয়া তিনটা। নাম্বার এক, আমরা সব মানুষ জীবন ভর সুস্থ থাকবার চাই, কথা কোন ঠিক কিনা? নাম্বার দুই, আমরা মানুষ গরিব হই ধনী হই, অভাবের তাড়নায় মৃত্যুর আগ পর্যন্ত কারো কাছে যেন হাত পাততে না হয়, কথা কোন ঠিক কিনা? নাম্বার তিন, আমরা মরার সময় মুসলমান হিসাবে কালেমা পড়তে পড়তে ইমানের সহিত মৃত্যুবরণ করতে চাই। এই তিনটা সম্পদ চাই কি চাই না? এটা চান আপনারা? কারা কারা চান বাবারা ভাইরা একটু হাত তুলে দেখান তো দেখি। মিডিয়ার ভাইরা সহ সবাই মিলে যেহেতু চান হাত নামান, স্টেজের নিচে যে যেখানে আছেন সবাই আমার সাথে বলবেন, আমার শায়েখ মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এ সবকটা আমাকে দিয়ে গেছেন, তুমি এগুলো শিখাইবা। উনি চিটাগাঙ্গা ভাষায় বলতো, তুমি যেখানে যেখানে যাইবা ওইখানে ওইখানে উম্মতের লাই সুন্নতের কথা বলবা।